ডানেও যায় না, বায়েও যায় না। এরা মুনাফিক। এদের চরিত্র আর মাছির চরিত্র এক, মুমিনের চরিত্র আর মৌমাছির চরিত্র এক, আর মুনাফিকের চরিত্র আর ক্যারেক্টার মাছির চরিত্র এক। চিল্লায় বলো ঠিক কিনা? মুমিন আর মৌমাছি এক। মৌমাছি শুধু মিষ্টি ফুলের মধ্যে বসে, যেই ফলে যেই ফুলে সুঘ্রাণ। মৌমাছি কি করে? মধু সংগ্রহ করে সুঘ্রাণওয়ালা ফুল থেকে, ফ্লাওয়ার নেকটার বলে এটাকে, পুষ্পরস, ফ্লাওয়ার নেকটার কালেক্ট করে, যেটার মধ্যে সুগন্ধ আছে। সুগন্ধ ছাড়া কোনো দুর্গন্ধময় জায়গায় মৌমাছি বসে। কিন্তু মাছি এরকম না। মাছি সুগন্ধওয়ালা ফুলেও বসে, মিষ্টির দোকানের মিষ্টিতেও বসে, আবার টয়লেটের জানলা খোলা থাকলে ওটার মধ্যে যেও বসে। কথা কন, এখন আমরা কি মৌমাছি হব না মাছি? মুমিন হব নাকি মুনাফেক? মুনাফেকদের চরিত্র হচ্ছে ভিতরে এক বাইরে আরেক, তার নাম, কথা বলেন, ভিতরে এক বাইরে আরেক, তার নাম মধু হই হই বিষ হাবাইলা। বলে মধু বাটিতে করে নিয়ে আসছে, কয় মধু খান, আসলে কি? আসলে কি? তাহলে এটা মুমিন না মুনাফেক? এরা মুযাবযাবিন বাইনা যালিক, লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। এরা ডানেও না, এরা বায়েও না, এরা ঈমান চোর, এরা দোদুল্যমান, এরা মুযাবযাবিন। জোরে কোন ঠিক কিনা?